প্রিয় দর্শক শ্রোতা, আজ রমজান মাসের শেষ জুমা, শেষ শুক্রবার, ২৭শে রোজার দিন। আজ জুমার দিনের এমন একটি আমলের কথা বলবো। প্রিয় দর্শক, আপনি যদি জুমার দিনে আমলটি করতে পারেন তাহলে ১০০ বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ৫ কাজ করার মাধ্যমে একটি আমল করবে তাহলে ১০০ বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব পাবেন। প্রিয় দর্শক, জুমার দিনে ৫ কাজ করার মাধ্যমে একটি আমল আপনি কিভাবে করবেন, এই ভিডিও থেকে আমলটি শিখে পরবর্তীতে সুন্দরভাবে আজকে জুমার দিন আমলটি করবেন। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো, ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ, তাহলে আপনি জানতে পারবেন জুমার দিনে ৫ কাজ কিভাবে করবেন। আমি একে একে আপনাদেরকে বলে দেব। তো প্রিয় দর্শক, একজন মুমিন হিসাবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জুমার দিন দুনিয়ার শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে আর তার মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার দিন। বলুন সুবহানাল্লাহ। এদিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এদিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংঘটিত হবে শুক্রবার দিনে। মুসলিম শরীফের হাদিস। জুমার দিনকে সপ্তাহের সেরা দিন হিসাবে ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন দিবসসমূহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আজকে হলো ২৭শে রমজান শুক্রবার। আমরা পবিত্র মাহে রমজানে একেবারে শেষ প্রান্তে এসেছি। রহমত মাগফিরাত শেষ, নাজাত চলতেছে। কিছুদিন আর দুই একদিন পরে পবিত্র মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এজন্য এমনিতেই রহমত, মাগফিরাত, নাজাতের মাস, শবে কদরের মাস, আরও শুক্রবার অবশ্যই আমরা এই আমলগুলো করব। জুমার দিনে আমলের অনেক ফজিলত হাদিসে বর্ণনা করা হয়েছে, কিন্তু জুমার দিনের এমন একটি আমল রয়েছে যা ৫টি শর্ত মেনে আদায় করলে হাজার হাজার বছরের নফল নামাজ ও রোজা রাখার সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ৫ কাজ করার মাধ্যমে একটি আমল করবে, অর্থাৎ জুমার নামাজ পড়তে আসবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মসজিদে আসার প্রতি কদমে এক বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, আপনারাও এই আমলের অংশীদার হতে পারবেন, আমল করতে পারবেন। আপনারা কিভাবে আমল করবেন আমি তাও বলে দেব ভিডিও শেষে। জুমার দিন এই ৫টি কাজের আমল করলে আল্লাহ তাআলা জুমা আদায়কারী ওই ব্যক্তির প্রতি কদমে এক বছরের আমলের সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। কি আমলের সওয়াব দিবেন তাও হাদিসে বলেছেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর তা হলো এক বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। বাড়ি থেকে মসজিদে আসতে যে কয় কদম হেঁটে আসবে ওই ব্যক্তি তত বছর নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াবের অধিকারী হবে। বলুন সুবহানাল্লাহ। ধরা যাক কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে মসজিদে আসতে ১০০ কদম হাঁটা লাগে, ওই ব্যক্তি যদি উল্লেখিত এই ৫ কাজ মেনে জুমার দিন আমল করে, তবে তার আমলনামায় ১০০ বছরের নফল নামাজ ও নফল রোজা রাখার সওয়াব যোগ হবে হাদিসের মতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা তো হলো অন্য অন্য মাসের এই সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, কিন্তু মাহে রমজানে একই ৭০, একবার সুবহানাল্লাহ পাঠ করলে ৭০ বার সুবহানাল্লাহ পাঠ করার সমান। আমরা যদি আজকে এই পবিত্র মাহে রমজানের শেষ জুমায় শেষ শুক্রবার আমলটি করতে পারি, তাহলে হিসাব করুন আমরা ৭০ গুণ বেশি সওয়াব পাবো। বলুন না সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমলটি করব। আমল একেবারে সহজ, আমি আপনাদেরকে বলে দেব। জুমার দিনের এই আমলের সুযোগের চেয়ে বেশি আমলের সুযোগ লাভের কোনো মাধ্যম নেই। জুমার দিনের এই আমলের সুযোগের চেয়ে বেশি আমলের সুযোগ লাভের কোনো মাধ্যম নেই। বিখ্যাত তাবি হযরত সাঈদ ইবনুল সুমাইয়িব বলেন, আমার কাছে নফল হজ করার চেয়ে বেশি উত্তম শুক্রবারের আমল করা। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, ৫ কাজটি হলো, আমরা যে ৫ কাজ করার মাধ্যমে একটি আমল করব, সেই ৫ কাজ হলো, ১ নম্বরে জুমার দিন গোসল করা। একেবারে সহজ আমল, আপনার শুনলে অবাক হয়ে যাবেন। ১ নম্বর হলো জুমার দিন গোসল করা। ২ নম্বরে আগে আগে মসজিদে আসা। ৩ নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে দেখবেন। ৪ নম্বরে ইমামের কাছাকাছি বসা। ৫ নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। একেবারে সহজ আমল, কিন্তু এর ফজিলত অনেক বেশি। ৫ নম্বর হলো কি? মনোযোগ দিয়ে খুতবা শোনা। ১ নম্বরে জুমা দিন গোসল করা, ২ নম্বরে আগে আগে মসজিদে আসা, ৩ নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, ৪ নম্বরে ইমামের কাছাকাছি বসা, ৫ নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। প্রিয় দর্শক শ্রোতা, এ হলো ৫ কাজ করার মাধ্যমে একটি আমল। আমরা ৫ কাজ করার মাধ্যমে যদি এই একটি আমল করতে পারি, এগুলো মানতে পারি, তাহলে প্রতি কদমে আমাদের ১ বছরের নফল ইবাদত করার, অর্থাৎ নামাজ রোজা রাখা সওয়াব পাবো। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই আমরা আমলটি করব। জুমার দিন আমাদের জন্য, মুসলিম উম্মার জন্য আরো একটি ফজিলতপূর্ণ একটি আমল আছে। এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিনে আসরের পর দরুদ শরীফের আমল। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়তে স্বয়ং আল্লাহ তাআলা নির্দেশ দেন। পবিত্র কোরআনুল কারিমে বলেন আল্লাহ তাআলা, নিশ্চয় আমি আল্লাহ স্বয়ং এবং আমার ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ পূর্বক সালাম প্রেরণ করে থাকি। হে মুমিনরা, তোমরাও তাহার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ৫৬। এই জন্য আমরাও এই দরুদ শরীফের আমলটি পবিত্র মাহে রমজানের শেষ শুক্রবারে আমরা আজকে আমল করব এবং রমজান মাস ছাড়া প্রত্যেক শুক্রবার সারা বছর আমরা আমলটি করার চেষ্টা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থানে বসে ৮০ বার এই দরুদ শরীফটি পাঠ করবে, তার ৮০ বছরের সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এবং ৮০ বছরের ইবাদত বন্দেগীর সওয়াব তার আমলনামায় লেখা হবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, ছোট্ট একটি দরুদ আমরা যদি আসরের নামাজের পর ওই স্থানে বসে ৮০ বার পাঠ করতে পারি, ৮০ বছরের গুনাহ মাফ, ৮০ বছর ইবাদত বন্দেগী করা সওয়াব। বলুন সুবহানাল্লাহ। শুধু পড়লেই সওয়াব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য এই শুক্রবারে আসরের নামাজের পর এই দরুদ শরীফটির আমল করব। দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনারা দেখে দেখেও পড়তে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অর্থ, হে আল্লাহ, দরুদ ও শান্তি বর্ষণ করুন উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনের উপর। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি সংক্ষেপে নিয়ম বলে দিচ্ছি, আপনারা কিভাবে আমলটি করবেন। জুমার দিনে ৫ কাজ করার মাধ্যমে একটি আমল করলে আপনারা ১০০ বছরের নফল নামাজ, নফল রোজা রাখার সওয়াব পাবেন। আমলটি হলো ৫ কাজ হলো, ১ নম্বরে জুমার দিন গোসল করা, ২ নম্বরে আগে আগে মসজিদে আসা, ৩ নম্বরে পায়ে হেঁটে মসজিদে আসা, ৪ নম্বরে ইমামের কাছাকাছি বসা, ৫ নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। প্রিয় দর্শক, এ হলো ৫ কাজের মাধ্যমে একটি আমল। তারপর জুমার দিনে আসরের পর উক্ত দরুদ শরীফটি ৮০ বার পাঠ করবেন, তাহলেই উক্ত ফজিলত আপনি হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আপনারা আসরের নামাজ পড়ে কোনো দুনিয়াবি কথা না বলে ওই স্থানে বসে ৮০ বার এই দরুদ শরীফ পাঠ করলে ৮০ বছরের গুনাহ মাফ, ৮০ বছর ইবাদত বন্দেগী করার সওয়াব আপনার আমলনামায় দান করবেন। প্রিয় মা বোনেরা, এই ৫ কাজ করার মাধ্যমে একটি আমল, এই ফজিলতপূর্ণ আমল এবং দরুদ শরীফ আমলটি আপনারা করতে পারবেন। এখন কিভাবে এই আমল করবেন? আপনারা তো আর মসজিদে নামাজ পড়তে যাবেন না, তাহলে এই ফজিলতপূর্ণ আমল আপনারা কিভাবে করবেন? আপনারা এভাবে করবেন, আপনার স্বামী যখন গোসল করবে তাকে গোসলের খেদমত করা, অর্থাৎ তার জামা কাপড় প্রয়োজনীয় জিনিস তাকে হেল্প করা। ২ নম্বরে স্বামী যখন মসজিদে যাবে তাকে দ্রুত মসজিদে এরকম যাওয়ার জন্য বলা এবং আদবের সঙ্গে তাকে বোঝানো। তারপর তাদেরকে আপনার অধীনস্থ যা পুরুষ রয়েছে, আপনার ছেলে, আপনার স্বামী, আপনার ভাই, তাদেরকে যদি এই ফজিলতের কথাগুলো তাদেরকে শোনাইতে পারেন, বলতে পারেন এবং তাদেরকে বুঝিয়ে মসজিদে আগে এই ৫টি কাজ করার আপনি আহ্বান করেন, জানান, তাহলে সে আমল করলে আপনি ওই সবের অংশীদার হতে পারবেন। সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
আর আসরের নামাজের পর আপনারা যখন বাড়িতে একা একা নামাজ পড়বেন, ঠিক ওই স্থানে যায় নামাজেই বসে এই দরুদ শরীফটি ৮০ বার পাঠ করলে আপনি উক্ত ফজিলত হাসিল করতে পারবেন। একেই আপনারা আপনার আমল নামায় ৮০ বছরের নফল ইবাদত বন্দেগী সওয়াব লেখা হবে, ৮০ বছরের গুনাহ মাফ করা হবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় মা বোনদেরকে বাসা বাড়ির থেকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদের পুরুষরা যারা রয়েছি তাদেরকে আল্লাহ তাআলা আমলগুলো করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজ রমজান মাসের শেষ জুমায় এই আমলগুলো যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। হে মাহে রমজানের ওসিলায়, শুক্রবারের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। আমরা পবিত্র মাহে রমজানের শেষ পর্যায়ে এসেছি, আমরা নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা করতে পারলাম কি পারলাম না জানি না। আল্লাহ রাসূল বলেছেন যে রমজান পেল নিজের জীবনে গুনাহগুলো ক্ষমা করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধ্বংসের কাতারে না নিয়ে যায়, এজন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।